টিকটকে এই জায়গাটা ব্যাপক ভাইরাল। তারপরে আমরা গুগলে সার্চ করলাম যে এটা কোথায়। তো এটা হলো রেশমবাড়ি শাহজাদপুরের একটা জায়গা। এখানে রাস্তা বর্ষার পানিতে ডুবে গেছে, এই কারণে এখানে মানুষ অনেক ঘুরতে আসে। তো আমরা চিন্তা করলাম এখানে আমরা ঘুরতে যাব। তো গুগল ম্যাপে সার্চ করে আমরা ঘোরা শুরু করলাম। তো গুগল ম্যাপ আমাদের যে জায়গাতে নিয়ে গেল, ভাই দেখেন কি এক একটা রাস্তা। তো এই রাস্তাটা আমাদের গুগল ম্যাপ দেখাইছে, আমরা এই রাস্তাতে যাওয়া শুরু করলাম। সামনের রাস্তা আরও খারাপ, খুব কষ্ট করে গাড়ি থেকে নেমে হাইটে গেলাম। তারপরেও রাস্তাটা দিয়ে যাওয়ার চেষ্টা করতে, যেহেতু এখান দিয়ে আইসা পড়ছি ফেরত যাওয়ার কোনো সুযোগ নাই। দেখেন হাঁটাও যায় না ঠিক মতো, এখান দিয়ে এমনভাবে কাদা হয়েছে গুলো। এখন গাড়ি এসে সামনে ঠেকে গেছে, কারণ সামনে আর রাস্তায় নাই, রাস্তা ডুবে গেছে। এখন কি করবো বুঝতে পারতেছি না। তারপরে ঠেলে ঠেলে গাড়িটা পার করে ওই পার নিয়ে যায়, হেরা নিজে একটু ভালো করে হাত পা ধুয়ে নিলাম, কারণ যে ময়লা হয়েছে এখন তো এখান দিয়ে যাওয়া যাচ্ছে না। তো তারপরে কাঁচা রাস্তা শেষ করে পাকা রাস্তায় যখন উঠলাম, আশেপাশের যে ভিউ, অনেক গরু এখান দিয়ে রাখা হচ্ছে। তারপরে আসল জায়গায় চলে আসলাম যে এই হলো সেই রেশমবাড়ি চর। তো এই বিলটাতে কিন্তু সুন্দর জায়গা, এখানে কিন্তু অসংখ্য মানুষ ঘুরতে আসছে। দেখেন এখানে ঘুরতে আসার কারণে কিন্তু এই জায়গাটা আরো সৌন্দর্য বেড়ে গেছে। তো যারা ঘুরতে আসতে চান তারা কিন্তু আসতে পারেন রেশমবাড়ি শাহজাদপুর এখানে। তো বর্ষাকালে এই জায়গাটায় প্রচুর মানুষ থাকে। দেখেন এখানে অসংখ্য মানুষ কিন্তু আছে, ঘোরার জন্য আসছে। তো বিকেলবেলা এখানে যদি ঘুরতে আসেন আপনার মনটা কিন্তু ফ্রেশ হয়ে যাবে। যারা কক্সবাজার যেতে চান তারা এখানে এসে ঘুরে যেতে পারেন, এখানে অসংখ্য লোক ঘুরতে আসছে। তো এখানে ঘুরে খুবই ভালো লাগে। এই রাস্তাটা একটু পাকা, এরপর দিয়ে পানি উঠছে, এরপর দিয়ে গাড়ি চালাইলে গাড়িটা যে ময়লা হয়েছিল সেটাও একটু পরিষ্কার করে নিলাম। এবং কি অসংখ্য লোক এখানে ঘুরতে আসছে। এখানে এসে মনটা ভালো হয়ে গেল, কারণ অনেকদিন হলো ঘোরাঘুরি করি না। তো আপনারাও যারা ঘুরতে আসতে চান তারা কিন্তু শাহজাদপুর রেশমবাড়ি এই জায়গাটায় ঘুরতে আসতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা। যতদিন এখানে পানি আছে ততদিনই কিন্তু এখানে মানুষজন আসা যাওয়া করে। তো আমরা ঘোরাঘুরি শেষ করে অবশেষে চিন্তা করলাম এখন চলে যাব।